নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। পানিহাটির পানি কিন্তু গড়াচ্ছে, খুব কঠিন একটা পরিস্থিতির মুখে পানিহাটি দাঁড়িয়ে যাচ্ছে। দুজন শাসক দলের, তৃণমূল দলের কাউন্সিলর, একজন সম্রাট চক্রবর্তী, একজন সিআইসি তাপস দে, তারা থ্রেট ফোন পাচ্ছেন। কয়েকদিন আগেও পেয়েছেন। সুভাষ চক্রবর্তী উপপৌর প্রধান, তিনিও থ্রেট ফোন পেয়েছেন। সম্রাট চক্রবর্তী কদিন আগে একবার পেয়েছেন, তাপস দে কদিন আগে একবার পেয়েছেন, আবার দুবার পেলেন। এর আগে সম্রাট চক্রবর্তী তাঁর ফোনে যে ফোনটা এসেছিল সেটা এগারো নম্বরে কোনো ডিজিট থেকে এসেছিল এবং দেখাচ্ছিল বাংলার বাইরে থেকে, ভারতবর্ষের বাইরে থেকে কোনো ফোন। আসলে এটা কিছুই না, একটা অ্যাপ ব্যবহার করে মূল নাম্বারটাকে সরিয়ে দিয়ে নাম্বারটাকে গুলিয়ে দেওয়ার একটা টেকনোলজি আছে, যেটাকে ব্যবহার করছেন যারা থ্রেট কলটা দিচ্ছে। গতকাল শুনলাম যে সম্রাট চক্রবর্তীকে যে ফোনটা করা হয়েছে সেটা বাংলাদেশের ফোন থেকে ফোনটা করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে কারা করছেন? আমি আজকে সেই বিষয় নিয়ে প্রতিবেদনে এলাম। আমি দেখুন, আমি পানিহাটির মানুষ, পানিহাটিতে কুড়ি বছর আমি নির্বাচিত একজন জনপ্রতিনিধি ছিলাম, কাউন্সিলর ছিলাম উনিশশো আটানব্বই থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত। আমি পানিহাটির অঙ্কটা, ভূগোলটা, ইতিহাসটা অনেকের থেকে বেশি জানি। তাই মনে হলো আজকের এই বিষয় নিয়ে প্রতিবেদনটা করা দরকার, পেশ করা দরকার। কি চলছে, কারা কারা করতে পারে এটা? অজয় ঠাকুর এখন বর্তমান পুলিশ কমিশনার ব্যারাকপুরের ঘোলা থানার অধীনে সম্রাট চক্রবর্তী কমপ্লেন করছেন, তাপস দে কমপ্লেন করেছেন সম্ভবত খড়দা থানা। ওদিকে সদ্য নির্বাচিত যিনি, সদ্য মনোনীত যিনি যিনি চেয়ারম্যান সোমনাথ দে, তিনি বলছেন যে পানিহাটিতে এই রাজনীতি কোনোদিন ছিল না। ভুল বলছেন, ছিল বহু বহুদিন ধরে। পানিহাটি সম্বন্ধে যারা জানেন না তারা বলবেন পানিহাটিতে বহুদিন ধরে এই কালচারটা চলছে, কারণ পানিহাটিতে একটা দীর্ঘদিনের ওয়াগান ব্রেকিংয়ের কালচার ইনজেক্টেড, খুন খারাপির কালচার ইনজেক্টেড। বহু খুন হয়েছে পানিহাটিতে। আমি কয়েকটা খুব উল্লেখযোগ্য খুন বলব। বাম আমলে গৌতম ভট্টাচার্য খুন হয়েছিল। আমরা যেখানে দাঁড়িয়ে প্রতিবেদন পেশ করছি হাফ কিলোমিটার দূরে, ভর সন্ধেবেলা তাকে কুপিয়ে খুন করে যাওয়া হয়েছিল। পরবর্তীকালে শোনা গিয়েছিল বামপন্থীদের মধ্যেই কেউ তাকে একজনকে খুন করেছিল। কে খুনি আজও এলাকার মানুষ জানেন না, তার পরিবার জানেন না। তার পরবর্তীকালে আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের তারা রাউত, আমরা যেখান থেকে প্রতিবেদন পেশ করছি তার থেকে এক কিলোমিটার দূরে সেই তারা রাউত দিনে দুপুরে কারখানা থেকে বেরিয়ে ফিরছেন, তৃণমূল কংগ্রেসের ডাকাবুকো নেতা, কাউন্সিলর ইলেকশনও দাঁড়িয়েছেন, তিনি খুন হয়ে গিয়েছেন। আজও পানিহাটির মানুষ জানে না তারা রাউতকে কে খুন করেছিল। তার পরবর্তীকালে হায়দার আলী, আমরা যেখান থেকে দাঁড়িয়ে প্রতিবেদন পেশ করছি তার থেকে ঠিক এক কিলোমিটার দূরে, ভর সন্ধেবেলা তাকে গুলি করে মেরে দিয়ে যাওয়া হয়েছিল। তৃণমূল কংগ্রেসের একজন কর্মী ছিল। কে খুন করলো আজও আমরা জানি না, ধরা পড়ে ইতিউতি। সাম্প্রতিককালের সে কাহিনী আপনারা সবাই জানেন। অনুপম দত্ত, তিনি খুন হয়ে গেলেন, একজন কাউন্সিলর, নির্বাচিত কাউন্সিলর।
হোগলা বনে গিয়ে অপরাধী ধরা পড়ল। কে অপরাধী? যিনি শুট করেছেন, কিন্তু মূল কনস্পিরেটরকে আজও জানি না। সবাই জানি আমরা কোন জমির জন্য মূল কনস্পিরেটর অনুপম দত্তকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছিল, সবাই জানি, পানিহাটির প্রত্যেকটা মানুষ জানে। যে অঞ্চলে তিনি মারা গেছেন সে অঞ্চলটা আমার এলাকা থেকে, আমি যেখানে থাকি সেখান থেকেও এক কিলোমিটার দূরে। দুর্ভাগ্য কি জানেন, যে কটা খুনের কথা বললাম, হায়দার আলী বলুন, অনুপম দত্ত বলুন, গৌতম ভট্টাচার্য বলুন, তারা রাউত বলুন, এক থেকে দেড় কিলোমিটার রেঞ্জের মধ্যে আমরা যেখান থেকে দাঁড়িয়ে বাংলা বার্তার প্রতিবেদন করি সেখান থেকে আমি ফলে ইতিহাসটা জানি। মূল কনস্পিরেটররা কেউ ধরা পড়ে না। যে গুলিটা চালায় থ্রু অ্যান্ড থ্রু টাকাটা তার হাতে আসে তো, যে গুলিটা চালায় তাকে যে গুলিটা চালায় তাকে হয়তো অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়, পুলিশ ধরে নিয়ে যায়। এখন সুপারি কিলারদের তো ধরাটা খুব সহজ, ফলত সুপারি কিলাররা জেলে যায়, কিন্তু মূল যে মাথা কনস্পিরেটর তার দিকে হাত বাড়ায় না পুলিশ। কেন, কি কারণে আমরা জানি না। গৌতম নয় বাম আমলে খুন হয়েছেন, পরবর্তীকালে যারা হায়দার আলী, তারা রাউত, অনুপম দত্ত, মূল কনস্পিরেটর কিন্তু আড়ালে থেকে গেছেন। অথচ এই পানিহাটি খুনের সাম্রাজ্য হয়। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না? আলবাত জানেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না? আলবাত জানেন। তার দলের লোক তাঁরা থ্রেট ফোন পাচ্ছেন, আর এখানে যিনি অজয় ঠাকুর গোয়েন্দা প্রধান ছিলেন ব্যারাকপুরের, তিনি কমিশনার অফ পুলিশ, তিনি জানেন না? তার কাছে আমি জানি খবরটা যে তার কাছে কোনো একজন সাংসদ ফোন করে বলেছেন ইমিডিয়েটলি ব্যবস্থা নিন। কি ব্যবস্থা নিয়েছেন অজয় ঠাকুর, আমি আপনাকে প্রশ্ন করছি। যে দলেরই লোক হতেন, তিনি তৃণমূল হতে পারেন, কংগ্রেস হতে পারেন, সিপিএম হতে পারেন, বিজেপি হতে পারেন, কি ব্যবস্থা নিয়েছেন বলুন? দু হাজার একুশে নির্বাচনের ঠিক সময় আমার বাড়ি আক্রান্ত হয়েছিল, গুলি বোমা চার্জ করেছিল। কারা করেছিল? তারা আবার কনফেসও করেছিল, অমুক ছেলে নেতার পুত্র আমাকে নির্দেশ দিয়েছিল। কোনো ব্যবস্থা নিয়েছে পুলিশ? কোনো ব্যবস্থাই নেই। আমিও খুন হয়ে যেতে পারতাম। আসলে পানিহাটিটাতে এই দীর্ঘদিনের ওয়াগন ব্রেকিংয়ের কালচারের এটাই হচ্ছে আলটিমেট রেজাল্ট, যেখানে দাঁড়িয়ে শাসক দলের কাউন্সিলর মানে থ্রেট কল পাচ্ছেন একবার নয় দুবার, যেখানে দাঁড়িয়ে শাসক দলের একজন C I C, chairman in council electricity সম্ভবত, তিনি দুবার থ্রেট কল পাচ্ছেন, যেখানে দাঁড়িয়ে একজন উপপৌর প্রধান তিনি থ্রেট কল পাচ্ছেন, অথচ অজয় ঠাকুর অপরাধীদের খুঁজে পাচ্ছেন না। কেন, কিসের জন্য? আমি প্রশ্নটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করছি, আমি পানিহাটির মানুষ হিসেবে মুখ্যমন্ত্রীর কাছে করছি। আপনি আপনার দলের লোক তারা থ্রেট ফোন পাচ্ছেন, আপনি ধরতে পারছেন না। এখানে লুকিয়ে রয়েছে একটা খুব সিম্পল উত্তর, আমি উত্তরটা আমি আপনাদের কাছে বলি যে দেখুন, যদি থ্রেট কলের পেছনে থাকতো বিজেপি কিংবা সিপিএম এর কোনো ভূমিকা, এতদিনে তিনি গ্রেফতার হয়ে যেতেন। আমি আবারও বলছি, এর পেছনে যদি বিরোধী রাজনীতির কোনো হাত থাকতো এতক্ষণে জেলের ভেতরে চলে যেত। অথচ দেখুন এখনো কেউ জেলের মধ্যে নেই, ফোন আসছে জেলের ভেতরে নেই, অ্যাপ দিয়ে ফোনটা করা হচ্ছে যাতে চিহ্নিত না করা যায়, সেই অ্যাপ ধরার টেকনোলজি কিন্তু রাজীব কুমারের ডিপার্টমেন্টের আছে, রাজীব কুমার আইটির এই পার্টটা দেখেন, সেই জন্য বলছি তার কাছে আছে, তাহলে ধরছেন না কেন? কোথায় অসুবিধে, কিসের অসুবিধে? আজকে যদি পানিহাটির কোনো যে দলেরই লোক হন, পানিহাটির কোনো কাউন্সিলর যদি জীবনহানি হয়, ultimately Ajay Thakur you'll be responsible. তার কারণ আপনি সব জানেন, আমি জানি, আপনি জানেন না কারা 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 করছে, কোন টিমটা করছে, যাদের মুখের গ্রাস কেড়ে নেওয়া নিয়ে সোমনাথ দে চেয়ারম্যান হয়েছেন তারা করছেন। এটা simple as simple as that. আমার বাড়িতে দু হাজার একুশ সালের এপ্রিল মাসে যে প্রাণঘাতী হামলা হয়েছিল, পাঁচটা বোম দুবার গুলি, আমি সিসিটিভি ফুটেজ নিয়ে খড়দা থানাকে দিয়েছিলাম। কারা এসেছিলেন আইডেন্টিফাইড, কয়েকদিন তারা জেল খাটলেন, আজকেও তারা সে অপরাধীদের শাস্তি হয়নি। কেন? প্রভাবশালী পরিবারের তারা দলবল লোকজন। ঠিক আছে, আমি তো বিরোধী রাজনীতির লোক, ফলত স্বাভাবিকভাবে আমার বাড়িতে আক্রমণ হয়েছিল, অপরাধীরা চিহ্নিত হলো, সিসিটিভি ফুটেজ জমা দিল, সিসিটিভি ভিডিও সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যমগুলো দেখালো। আমার বাড়ির যে সিসিটিভি, আমি যে অঞ্চলে থাকি পুরো অঞ্চলটাকে সিসিটিভিতে মুড়ে রেখেছি, তারপর থেকে আরও বেশি করে, ফলে সিসিটিভিতে সব ধরা পড়লো। সেই সিসিটিভি ফুটেজ পেয়েও আজ পর্যন্ত ব্যারাকপুর পুলিশ কমিশনার মনোজ ভার্মা কিচ্ছু করেননি, অজয় ঠাকুররা কিচ্ছু করেননি। আজকে অন্তত শাসক দলের কাউন্সিলর তারা আক্রান্ত হচ্ছেন, আপনারা কিছু ব্যবস্থা নেবেন না? আমি বলছি বিরোধী রাজনৈতিক দল ইনভলভ থাকলে এতক্ষণে তারা জেলের ভেতরে থাকতেন। এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। তাহলে কারা? তারা যাদের মুখের গ্রাসটা কেড়ে নেওয়া হয়েছে সোমনাথ দেকে চেয়ারম্যান করে। উত্তর তো খুব পরিষ্কার, যে থ্রেট কলগুলো এসছে তার ভাষার মধ্যেই লুকিয়ে রয়েছে কারা এই কাজটা করেছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বলছি যে নিজের দলের উপপৌরপ্রধান থ্রেট কল পাচ্ছেন, সিআইসি থ্রেট কল পাচ্ছেন, একজন কাউন্সিলর থ্রেট কল পাচ্ছেন, একজন চেয়ারম্যান বসে চেয়ারে বসে বলছেন যে পানিহাটিতে এই এই কালচার কোনোদিন ছিল না, তারপরেও আপনার পুলিশ নীরব কেন, সাইলেন্ট কেন? এই পানিহাটির সব থেকে ক্রিমিনাল মাইন্ডসেটের সর্বোচ্চ পর্যায়ে যে রাজনৈতিক নেতার পরিবার যুক্ত এটার মধ্যে, খোঁজ নিন, বলা তো পানিহাটির যে কোনো মানুষ জানেন, বিশ্বাস করেন, তাদের খাওয়া পড়ার গ্রাসটা কেড়ে নিয়েছে, কোটি কোটি টাকা লুঠের জায়গাটা কেড়ে নিয়েছে সোমনাথ দেকে চেয়ারম্যান করে। এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। আমি বলছি খুব দুর্ভাগ্য পানিহাটি, যে পানিহাটিতে একসময় মহাপ্রভু শ্রী চৈতন্যদেব পা দিয়েছেন পাঁচশো বছর আগে, যে পানিহাটিতে একদিন গান্ধীজি এসে সোদপুরের গান্ধী আশ্রমে ছিলেন, যে পানিহাটিতে একদিন নেতাজি সুভাষচন্দ্র বসু গঙ্গা থেকে গঙ্গার জল নিয়ে এসে পালেদের দুর্গা দালানে বিপ্লবীদের মাথায় অনুশীলন সমিতির একটি অনুষ্ঠানে ছিটিয়ে দিয়ে গিয়েছেন, যে পানিহাটিতে দাঁড়িয়ে ওই সোদপুরে গান্ধী আশ্রমে সুভাষচন্দ্র এসে গান্ধীজির সঙ্গে দেখা করেছেন, সেই পানিহাটিতে আজকে খুনের রাজনীতি, বিরোধী দলের নেতাদের ওপর খুনের প্রয়াস সেটা তো অন্য জিনিস, কিন্তু এখানে শাসক দল আক্রান্ত। আমি বলছি যে ফেসটা আমি আপনাদের বলছি, ধরুন হায়দার আলী তিনি তৃণমূল কংগ্রেসের লোক, তার কনস্পিরেটর, তাকে খুন করার কনস্পিরেটর আজও চিহ্নিত হলো না কেন? কোথায় অসুবিধা বলুন?
তারা রাউত, তিনি তো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এ ছিলেন, নেতা ছিলেন, আজও তো তার তার মূল অপরাধীকে চিহ্নিত করা গেল না। অনুপম দত্ত, রামশ্যামকে ধরে জেলে পুরে রাখা হয়েছে, তাদের যিনি নির্দিষ্ট বড় জমির ডিলিং আটকাচ্ছিল, ডিল আটকাচ্ছিল বলে যারা অ্যাপয়েন্ট করলেন, যারা মূল টাকাটা ইনভেস্ট করলেন, তারা আজকে জেলের বাইরে কেন? কোথায় অসুবিধা? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে আমি প্রশ্ন করছি পানিহাটির একজন নাগরিক হিসেবে, আপনার দলের কাউন্সিলররা আক্রান্ত হচ্ছে, টিভির পর্দায় দেখছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন না, সুব্রত বক্সী দেখতে পাচ্ছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন না? সামান্য কোনো ঘটনা ঘটলে, কোথাও একটা বোম পড়লে নবান্নের চোদ্দ তলার রিপোর্ট চলে যায়। আর দিনের পর দিন আপনার দলের কাউন্সিলররা যখন এই অভিযোগগুলো জানাচ্ছে, আপনি নীরব কেন? কিসের জন্য? পানিহাটির মূল মাথা অপরাধী কি আপনি জানেন না? বিশ্বাস করতে হবে, পানিহাটির মানুষ জানে, সবাই জানেন। তাপস দে জানেন, সম্রাট চক্রবর্তী জানেন, সোমনাথ দে জানেন, সুভাষ চক্রবর্তী জানেন, প্রত্যেকে জানেন। দেখুন, তাদের তাদের সঙ্গে আমার রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, কিন্তু তাদের প্রাণে বেঁচে থাকার অধিকারটা, রাজনীতি করার অধিকারটা তো কেউ উড়িয়ে দিতে পারেন না। সেইটাকে খর্ব করার প্রচেষ্টা যখন হচ্ছে, তখন কেন পার্থ ভৌমিক পাশের এলাকার সাংসদ চুপ থাকবেন? তখন কেন সৌগত রায় চুপ থাকবেন? পার্থ ভৌমিক, আমি যতটুকু খবর পেয়েছি, তার পুলিশ কমিশনের সঙ্গে কথা বলেছেন। সৌগত রায় কি করছেন? সোমনাথ দে তো আপনার খুব কাছের মানুষ ছিলেন, আছেনও নিশ্চিত। কি করছেন আপনি? আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে চলে যেতে পারেন, দিল্লি থেকে টেলিফোন করতে পারেন, বলতে পারেন ইমিডিয়েটলি ব্যবস্থা নাও মমতা, বড় কিছু একটা অঘটন ঘটতে পারে। আমি বলছি পানিহাটিতে কিন্তু একটা বড় কিছু অঘটন ঘটতে পারে। অনুপম দত্ত হত্যা হয়েছিল কখন? সন্ধেবেলা। হায়দার আলী হত্যা হয়েছিল কখন? সন্ধেবেলা। তারা রাউত হত্যা হয়েছিল কখন? দুপুরবেলা। রাত বেরোতেও নয়, রাত বেরোতে বাড়িতে ঢুকে খুন করে যাওয়া নয়, কি ডেসপারেশন চিন্তা করুন। এবং প্রত্যেকটা পেছনে অর্থনৈতিক স্বার্থ জড়িত আছে। এখন প্রশ্ন উঠবে, তাহলে কি এই থ্রেট কলের পেছনে অর্থনৈতিক স্বার্থ জড়িত আছে? আমাকে প্রশ্ন করলে আমি পরিষ্কার বলবো, অফকোর্স শয়ে শয়ে কোটি টাকার স্বার্থ জড়িত আছে যারা থ্রেট কলটা করছে। এবং উত্তরটা প্রত্যেকের জানা। তাপস দে জানেন, সম্রাট চক্রবর্তী জানেন, সুভাষ চক্রবর্তী জানেন, সোমনাথ দে জানেন, এবং পানিহাটির আপামর জনসাধারণ জানেন কে কোন পরিবার থেকে এই ক্রিমিনাল কনস্পিরেসিটা সাজাচ্ছে। অজয় ঠাকুর জানেন, পার্থ ভৌমিক জানেন, সবাই জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন। তাহলে ব্যবস্থা নিচ্ছেন না কেন? বড় কিছু ঘটে গেলে তারপর বলবেন ওই বিজেপি করেছে, ওই সিপিএম করেছে। খাবে না মানুষ, প্রাণগুলো বাঁচান। আমি আবার বলছি, যে রাজনৈতিক দলের লোক হোক আমার দেখার দরকার নেই, কিন্তু মানুষের প্রাণে বেঁচে থাকার অধিকার প্রত্যেকটা মানুষের আছেন। তিনি ভালো লোক হোক, খারাপ লোক হোক, যে লোক হন, তার প্রাণে বেঁচে থাকার অধিকারটা আছে, এটাকে স্বীকার করতে হবে প্রশাসন, সরকারকে। আর কি করছে খড়দা থানা, গোলা থানা?
কি করছেন অজয় ঠাকুর ওখানে বসে বসে? সমস্ত পুলিশ অফিসারদের সঙ্গে মিটিং করেছেন, আপনি সাইবার সেলের হেল্প নিতে পারছেন, আপনি রাজীব কুমারের হেল্প নিতে পারছেন না, নাকি you have been given the instruction not to disturb? কাকে? আজকে বড় কিছু কিছু হয়ে গেলে অজয় ঠাকুর আপনি নিজের দায়িত্ব অস্বীকার করতে পারবেন? একজন কাউন্সিলর পরপর দুবার থ্রেট করার পর থানাকে জানাচ্ছে, একজন সিআইসি দুবার থ্রেটনিং খাওয়ার পর জানাচ্ছে, উপপৌরপ্রধান জানাচ্ছে, চেয়ারম্যান উদ্বিগ্ন সোমনাথ দে হচ্ছেন, তাকে আপনার পছন্দ না হতে পারে, আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি বলছি একজন চেয়ারম্যানের পোস্টে বসে যখন উদ্বেগ প্রকাশ করছেন এরকম একটা অবস্থা, জনাব ফিরহাদ হাকিম জানতে পারছেন কি করছেন তিনি? সুব্রত বক্সী জানতে পারছেন না কিছু, কি করছেন তিনি? আমি বলছি it's time to act. পানিহাটির criminal activity যেখান থেকে, রেল লাইনের ধারে যে জায়গা থেকে ইনিশিয়েটেড হয়, সারা পৃথিবীর লোক জানে যারা পানিহাটির খবর রাখে। অজয় ঠাকুর জানেন না, হ্যাঁ, রাজীব কুমার জানেন না, রাজীব কুমারের হাতে ইন্টেলিজেন্স আছে। ফোনটা কোথা থেকে আছে বার করুন আপনার, ফোনটা কোথা থেকে আছে? ফোনের যে বয়ান, সে বয়ানের মধ্যে লুকিয়ে রয়েছে উত্তর। আমি ধরে প্রমাণ করে দেবো, পুলিশ ডাকলে আমি বলে দেবো যে এই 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 যুক্তি লজিকটা লজিকটা একটু চিন্তা করুন, লজিকটা থেকে তো বেরিয়ে আসছে কি করা হচ্ছে। কারু কারুর নামেও নামটাকে জড়িয়ে দেওয়া হচ্ছে, ওকে উল্টো করে লটকাবো, ওকে উল্টো করে লটকাবো, জড়িয়ে দেওয়া হচ্ছে। লজিকটাকে একটু এক্সপ্লেন করুন, আপনার উত্তর পেয়ে যাবেন। উত্তর জানেন, অজয় ঠাকুর জানেন, রাজীব কুমার খবর রাখেন, ইন্টেলিজেন্ট অফিসার খবর রাখেন, মমতা বন্দ্যোপাধ্যায় খবর রাখেন জানেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় খবর রাখেন জানেন, সুব্রত বক্সী খবর রাখেন জানেন, সৌগত রায় খবর রাখেন জানেন, পার্থভৌমিক তো জানেনই। তাহলে বাকি রইল কি? প্রশ্নটা এখানেই। সবাই যখন জানেন তাহলে এই থ্রেট কলের পেছনের কারিগরদের ঘেঁটি ধরে জেলের ভেতরে ঢোকানো উচিত। প্রশ্নটা তৃণমূল কংগ্রেসকেই রাখলাম পানিহাটির একজন নাগরিক হিসেবে।